ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু ও হল সংসদ নির্বাচন নির্বিঘ্ন করতে ভোটের দিন তিন স্তরে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হবে বলে জানিয়েছেন রিটার্নিং কর্মকর্তা। এছাড়া প্রবেশ মুখে স্ট্রাইকিং ফোর্স হিসেবে সাতটি পয়েন্টে সেনাবাহিনী মোতায়েন থাকবে। বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবনে ডাকসু ও হল সংসদের ভিপি ও জিএস প্রার্থীদের সাথে আচরণবিধি নিয়ে বৈঠকে এসব কথা জানায় কমিশন। পরে আনুষ্ঠানিক প্রচার কাজ শুরু করেন প্রার্থীরা। লায়লা নওশিনের রিপোর্ট।
সিনেট ভবনে অনুষ্ঠিত বৈঠকে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ, ডাকসু ও হল সংসদের ভিপি প্রার্থীদের সামনে নির্বাচন নিয়ে বেশ কড়া বিধিনিষেধের কথা জানাল নির্বাচন কমিশন। ভোটদান সুষ্ঠু করতে তিন স্তর নিরাপত্তায় সেনাবাহিনী মোতায়েনের কথা জানান তারা।
মেইন সাতটি এন্ট্রি পয়েন্টে আর্মি তাদের অবস্থান নিয়ে থাকবেন স্ট্রাইকিং ফোর্স হিসাবে। ভোট দান সম্পন্ন হওয়ার পরে ভোট কেন্দ্রগুলো আর্মি দ্বারা কর্ডন করা হবে।
একটা সুষ্ঠুভাবে সৌহার্দ্যপূর্ণ পরিবেশে সম্প্রীতি রেখে, সম্মান রেখে আমরা এই নির্বাচনটি শেষ করব।
বৈঠকের পর আনুষ্ঠানিক প্রচার শুরু করে প্যানেলগুলো। এ সময় আচরণবিধি নিয়ে কমিশনের সিদ্ধান্তের প্রতিক্রিয়া জানান প্রার্থীরা।
এই আটটি ভোট কেন্দ্রের মধ্য দিয়ে কোনোভাবে চল্লিশ হাজার স্টুডেন্টের ভোট কাস্টিং কোনোভাবেই সম্ভব নয়। ভোটাধিকার প্রয়োগ নিশ্চিত করার স্বার্থে অতি দ্রুত ভোট কেন্দ্র বাড়ানো হোক।
আমরা চাই যে অন্তত তিন চার দিন পাঁচ দিন আগ থেকে যেন গুরুত্বপূর্ণ পরীক্ষাগুলো রিশিডিউল করা হয়।
যে নির্বাচন কমিশন শুধুমাত্র ফর্মালিটি মেনটেনের জন্য নিজেরা কোনো মিটিং তারা অ্যারেঞ্জ করেন, নিজেরা এসে নিজের কথাবার্তা বলেন, আমাদেরকে কোনো কিছু বলার সুযোগ দেন না।
শেষে যাদের কিছু ধরা স্টক ভোট আছে, যাদের জাতীয় রাজনীতির প্রভাবের উপর ভিত্তি করে অন্যভাবে ভোট ম্যানিপুলেট করার সুযোগ আছে, নির্বাচনটা মূলত তাদের জন্যই হচ্ছে।
মনে হচ্ছে ওই ছাত্র সংগঠন যেভাবে কোনো কিছুকে ডিফাইন করতেছে ওইভাবে সব কিছু সেট হচ্ছে। তো এইভাবে যদি চলতে থাকে আলটিমেটলি লেভেল প্লেইং ফিল্ডের যে কথা বলছি সেটা নিশ্চিত করা অনেক কঠিন হয়ে যাবে।
দুপুরের পর মোট চারশো একাত্তর জন প্রার্থীর চূড়ান্ত তালিকা প্রকাশ করে কমিশন।
চারশো একাত্তর জন আমাদের চূড়ান্ত বৈধ প্রার্থী হিসাবে ডাকসু দুই হাজার পঁচিশ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবে।
আগামী নয় সেপ্টেম্বর ডাকসু নির্বাচন, সাতই সেপ্টেম্বর রাত এগারোটা পর্যন্ত প্রচার চালাতে পারবেন প্রার্থীরা। Laila Nowshin, Channel I, Dhaka.